Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে সোশ্যোলজি সাবজেক্ট থেকে একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব। যেটি নিয়ে আলোচনা করব সেটা আমি বোর্ডে লিখে দিয়েছি, কুল। যে কুল রয়েছে, এই কুল বলতে কি বোঝায়, ঠিক আছে, এই কুল কাকে বলে সেটা নিয়ে কিন্তু আমি বিস্তারিতভাবে সংজ্ঞা সহ আলোচনা করব, ঠিক আছে। আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। দেখো, বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে যাচ্ছ, এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে। তাহলে আলোচনাটা আমি শুরু করছি। দেখো, এখানে আমি সংজ্ঞাতে ছোট কয়েকটা লাইন লিখেছি। যে প্রথমে লিখেছি কুল শব্দটির অর্থ হচ্ছে হলো বংশ বা গোষ্ঠীকে বোঝায়। তো কুল বলতে আমরা সাধারণত বংশ বা গোষ্ঠীকে বুঝি। তারপরে আমি লিখেছি সনাতন ধর্মে গোত্র বা কুল মানে পিতার ঔরসজাত সন্তান বা সন্তনি দ্বারা সৃষ্ট বংশ পরম্পরা, ঠিক আছে। এই বংশ পরম্পরাকে কিন্তু বলে, মানে আমরা কুল বা বংশ বলতে যেটা বুঝি সনাতন ধর্মে সাধারণত কুল বা বংশ বলতে পিতার যে বংশ রয়েছে সেই বংশ, তার সন্তান সন্তানের দ্বারা সৃষ্ট যে একটা বংশ পরম্পরা, সেটাকে কিন্তু কুল বলে, ঠিক আছে। এবার দেখো বলা হয়েছে, তারপরে তোমরা লিখবে যে গোত্র দ্বারা, আমি যদি বলি গোত্র দ্বারা কখনো কোনো অঞ্চল বা বিশেষ চিহ্ন নির্দেশ করে, যেমন টোটেম, ঠিক আছে। বৈদিক শাস্ত্র অনুসারে একটি বংশের রক্ত প্রবাহিত হয় পুরুষ পরম্পরায়, ঠিক আছে। আমরা যদি বৈদিক শাস্ত্রে দেখি, আমাদের এই সনাতন ধর্মের বৈদিক শাস্ত্রের মধ্যে যেমন একটা বংশ যেরকম প্রবাহিত হয়, যেরকম পিতৃকুল মানে পুরুষ, এই পুরুষের রক্ত দ্বারা কিন্তু একটা বংশ তৈরি হয়, ঠিক আছে। যেমন সুতরাং বংশের রক্তের ধারক বা বাহক হলো পুরুষ। বলেছে এই যে বংশের রক্ত, এটার ধারক বা বাহক যদি আমরা বলি সেটা হচ্ছে পুরুষ। একটা নারীকে কিন্তু ধরা হয় না, সেখানে কিন্তু একটা পুরুষকে ধরা হয়। বলেছে সনাতন ধর্মের বংশ রক্ষার ধারাই ছিল প্রথম সত্য যুগে শুরুতে ব্রহ্মার মানস সন্তানদের মধ্যে অন্যতম ঋষিগণ। পরবর্তীকালে অন্য ঋষির বংশ পরম্পরা পরিলক্ষিত হয়েছে। প্রথমে আমরা দেখব এই যে যেটা ধরা হয় সনাতন ধর্মে ব্রহ্মার যে মানস সন্তান সেটাকে কিন্তু প্রথম পুরুষ হিসেবে ধরা হয়। অন্যতম ঋষিগণরাও রয়েছে, তাদের এই বংশ অনুযায়ী কিন্তু ঋষির বংশ পরম্পরায় কিন্তু পরিলক্ষিত হয়, এই বংশ বা কুল পরবর্তীকালে ধরে নেওয়া হয়। তো বলেছে এই এক একজন ঋষির বংশ বা কুল পরম্পরা তাদের নাম এক একটি গোত্র হিসেবে পরিলক্ষিত লাভ করে, ঠিক আছে। এই যে গোত্র যদি আমরা বলি, মানে বংশ তো আমরা বুঝলাম যেখানে হচ্ছে একটা পুরুষ, একটা পুরুষকে দিয়ে একটা বংশ, একটা পুরুষকে মানে প্রধান বাহক বলা হয় সেই বংশের, তার রক্ত অনুযায়ী একটা বংশ তৈরি হচ্ছে যেখানে প্রধান হচ্ছে হলো পুরুষ। কিন্তু গোত্রটা কি? গোত্রটা হচ্ছে এক একটা ঋষি যে থাকছিল, সপ্ত ঋষি, তাদের যে বংশ ছিল, মানে তাদেরকে ধরে কিন্তু এক একটা গোত্র আর কি নির্ধারণ করা হয়েছিল। যেমন বলা হয়েছে এই এক একজন ঋষির বংশ বা কুল পরম্পরা তাদের এক একটি গোত্র, মানে তাদের যে বংশ বা কুল রয়েছে সেগুলো কিন্তু তাদের এক একটি মানে এক একটি গোত্র হিসেবে কিন্তু পরিচিত লাভ করে। তাদের বংশকে কিন্তু আমরা ওই গোত্র হিসেবে পরিচিত লাভ করে থাকি। সেই হিসেবে এই একই গোত্রের বংশীয়গণ পরস্পর ভাই বোন, ঠিক আছে। তো আমরা যদি দেখি কোনো এক গোত্রের আমাদের বংশী যারা থাকবে, বংশ যারা থাকবে, মানে আমি একটা গোত্র, আমার গোত্রের সঙ্গে যদি অন্য কারো গোত্র মিলে যায় তাহলে আসলে আমরা হচ্ছে ভাই বোন। আমাদের বংশ যদি মিলে যায় তাহলে হচ্ছে হলো আমরা ভাই বোন। যেমন বলা হয়েছে এমনকি এই বংশের স্বজনেরা, মানে আত্মীয় স্বজন আমরা ধরে নিই যদি আমাদের গোত্রের বা আমাদের বংশের তারা হয়, এই হিসেবে কিন্তু আমরা আমাদের মানে সম্পর্কটা তৈরি করি গোত্র বা কুল হিসেবে। বলেছে পরবর্তীকালে জীবিকা নির্বাহনের প্রয়োজনে সাধক ভজন এবং পরমেশ্বর ভগবানের বাণী প্রচারের জন্য ছড়িয়ে ছিটিয়ে পড়লে পিতার নামের সাথে গোত্র নামের গুরুত্ব প্রকাশ পায়। মানে পরবর্তীকালে যেহেতু যখন আমরা দেখব এই পরমেশ্বর ভগবানের আরাধনা, ঠিক আছে, তাদের বাণী, এইগুলো প্রচারের জন্য এই ছড়িয়ে ছিটিয়ে পরবর্তীকালে এই যে গোত্র, এই গোত্র জিনিসটা আমরা কোথা থেকে পাই? আমাদের যে পিতৃ বংশ রয়েছে সেখান থেকে কিন্তু আমরা গোত্রটা গ্রহণ করি। যেমন বলা হয়েছে পিতার নামের সাথে এই গোত্রের নামেরও গুরুত্ব পায়। যেমন হচ্ছে হলো কাশ্যপ মুনির বংশধরেরা নিজেদের কাশ্যপ গোত্রস্য বা কাশ্যপ মুনির বংশের পরিচয় দিয়ে থাকে। মানে এই যে সপ্তঋষি আমি বললাম যে সপ্তঋষিরা ছিল, গোত্রটা কোথা থেকে আসলো? প্রথমে তো বললাম ব্রহ্মার যে পুত্র মানস আর কি, সেটা প্রধান পুরুষ। তারপরে যে সপ্ত ঋষিরা ছিল সেই সপ্ত ঋষিদের এক একটা বংশ অনুযায়ী কিন্তু আমাদের এই গোত্রগুলি এসেছে। মানে ধরো এই যে আমি একটা লাস্টের দিকে উদাহরণ দেওয়া হলো, যেমন কাশ্যপ মুনির বংশধর নিজেদের নিজেদের কাশ্যপ গোত্র, কাশ্যপ গোত্রস্য বলে কিন্তু পরিচয় দেয় বা কাশ্যপ গোত্র বলে পরিচয় দেয়। যেমন অনেক গোত্র ছিল, সেখানে ধরে নিল কাশ্যপ মুনি যাদের গোত্র, তো সেখান থেকে যারা যারা উৎপন্ন হয়েছে সেই বংশ নিয়ে যারা যারা চলেছে তাদের কিন্তু কাশ্যপ গোত্র ধরে নেওয়া হয়েছে। তো এইভাবে এক একটা মুনি ঋষিদের সেই ঋষিদের নাম অনুযায়ী কিন্তু গোত্রগুলো পরবর্তীকালে নির্ধারণ করা হয়, ঠিক আছে। তো এইভাবে পর্যায়ক্রমে অনেক অনেক গোত্রের বংশেরা বা কুলের নাম পরিচয় পায়। সনাতন ধর্মে প্রকট আছে যে অহরহ যেসব গোত্র দেখা যায় তা হচ্ছে কাশ্যপ গোত্র, ভরদ্বাজ গোত্র, বলিষ্ঠ গোত্র, বৃহস্পতি গোত্র, বিশ্বামিত্র গোত্র, তারপরে হচ্ছে জামদগ্ন্য গোত্র, শিব গোত্র, মৌদ্গল্য গোত্র, ভার্গব গোত্র, ঠিক আছে, শাণ্ডিল্য গোত্র, তারপরে ধন্বন্তরী গোত্র, তারপরে পরাশর গোত্র, সাবর্ণ গোত্র ইত্যাদি বিভিন্ন ধরনের বিভিন্ন গোত্র কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। একই গোত্রের অনেকজন হয় না, অনেক ধরনের গোত্র কিন্তু এইভাবে প্রকাশ পরিচয় পেয়েছিল, ঠিক আছে। তো আর অন্যান্য গোত্রের লোকজনদের সঙ্গে তাদের আত্মীয় স্বজনরা বন্ধনে আবদ্ধ হয়। এই কারণে আমরা সবাই প্রপিতামহ ব্রহ্মা থেকে এসেছি, যদিও আমাদের আদি পিতা মাতা যথানুক্রমে মনু এবং শতরূপা। তো আমরা যদি বলি আমাদের এই কুল বা গোত্র কোথা থেকে আসলো, মানে আমরা অংশ হতে পারি ব্রহ্মার, কিন্তু প্রথম পুরুষ, পৃথিবীতে প্রথম পুরুষ আর নারী যে তৈরি হয়েছিল সেটা হচ্ছে, আমরা যদি বংশ অনুযায়ী ধরি, আমাদের মাতা পিতা প্রথম পুরুষ হচ্ছে হলো মনু ছিল, যেটা ব্রহ্মার থেকেই কিন্তু উৎপন্ন হয়েছে, ব্রহ্মাই কিন্তু সৃষ্টি করেছে। প্রথম পুরুষ যদি আমরা ধরি সেটা হচ্ছে মনু, আমাদের যেটা বৈদিক শাস্ত্রে যেটা ধরা হয়। আর প্রথম যে নারী ছিল তার নাম কিন্তু শতরূপা, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের পিতামাতা, কিন্তু গোত্রটা আমরা পেয়েছি সেই যে ব্রহ্মা, সেখান থেকে সপ্তঋষিরা যে আছে সেখান থেকে সেই বিভিন্ন ঋষির নাম অনুযায়ী কিন্তু আমাদের গোত্রটা নির্ধারণ করা হয়, ঠিক আছে। তো গোত্র আর কুল বলতে আলোচনা আজকে আমার এতটুকুনি ছিল। আলোচনাটা আমি এখানে শেষ করছি। আশা করি কিছু হলে বোঝাতে পারলাম। আলোচনাটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবে। Thank you.